সুপ্রিয় চাকরি প্রত্যাশীরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজকের বিষয় হচ্ছে বাংলাদেশের জাতীয় বিষয়াবলি। যে কোনো চাকরি পরীক্ষায় এখান থেকে 100% 1 থেকে 2 মার্ক কমন পাবেন। তো চলেন দেরি না করে শুরু করা যাক। বাংলাদেশের জাতীয় স্লোগান জয় বাংলা। বাংলাদেশের জাতীয় সঙ্গীত আমার সোনার বাংলা। বাংলাদেশের জাতীয় ভাষা বাংলা। বাংলাদেশের জাতীয় পাখি দোয়েল। বাংলাদেশের জাতীয় ফুল শাপলা। বাংলাদেশের জাতীয় ফল কাঁঠাল। বাংলাদেশের জাতীয় বন সুন্দরবন। বাংলাদেশের জাতীয় গাছ আম গাছ। বাংলাদেশের জাতীয় মাছ ইলিশ। বাংলাদেশের জাতীয় পশু রয়্যাল বেঙ্গল টাইগার। বাংলাদেশের জাতীয় রাষ্ট্রধর্ম ইসলাম। বাংলাদেশের জাতীয় পার্ক শহীদ জিয়া শিশু পার্ক। বাংলাদেশের জাতীয় উদ্যান সোহরাওয়ার্দী উদ্যান। বাংলাদেশের জাতীয় উৎসব বাংলা নববর্ষ। বাংলাদেশের জাতীয় মসজিদ বায়তুল মোকাররম। বাংলাদেশের জাতীয় খেলা কাবাডি। বাংলাদেশের জাতীয় মন্দির ঢাকেশ্বরী মন্দির। বাংলাদেশের জাতীয় স্টেডিয়াম বঙ্গবন্ধু স্টেডিয়াম। বাংলাদেশের জাতীয় চিড়িয়াখানা ঢাকা চিড়িয়াখানা মিরপুর। বাংলাদেশের জাতীয় পতাকা সবুজের মাঝে লাল বৃত্ত। বাংলাদেশের জাতীয় স্মৃতিসৌধ সম্মিলিত প্রয়াস সাভার। বাংলাদেশের জাতীয় ও স্বাধীনতা দিবস 26শে মার্চ। বাংলাদেশের জাতীয় খেলার মাঠ বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়াম। বাংলাদেশের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম। বাংলাদেশের জাতীয় জাদুঘর জাতীয় জাদুঘর শাহবাগ, ঢাকা। বাংলাদেশের জাতীয় বিমানবন্দর শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর। বাংলাদেশের জাতীয় প্রতীক উভয় পাশে ধানের শীর্ষবিশিষ্ট পানিতে ভাসমান জাতীয় ফুল শাপলা। তার মাথায় পাট গাছের পরস্পর সংযুক্ত তিনটি পাতা এবং উভয় পাশে দুটি করে তারকা। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।